মধ্যে নামাজের মধ্যে এখন বর্তমানে বেশি গাফলতি। কিসের মধ্যে? নামাজের মধ্যে কি গাফলতি? নামাজ মুসলমান পড়তে চায় না, ঠিক না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, ইন্না আউয়াল ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। এ আমার বান্দারা শুনিয়া নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম জিজ্ঞাসা করব না কয়টা সন্তান তুমি জন্ম দিয়েছ। আমি সর্বপ্রথম জিজ্ঞাসা করব না কোন জায়গায় কয়টা বিল্ডিং এর মালিক হয়েছ, কয় কি আর জায়গার মালিক হয়েছ, কয়টা রাজনীতি করিয়া কয়টা জায়গার ভিতরে তুমি সফলতা অর্জন করেছ। আল্লাহর নবী বললেন, হে পৃথিবীর মানুষেরা শুনিয়া নাও, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেব। কিসের হিসাব বলুন তো? মানুষ নামাজের বিষয়ে পিছনে বেশি দৌড়ায় না দুনিয়ার পিছনে দৌড়ায়? কয় না, সবাই কয় না, কিসের পিছনে? দুনিয়ার পিছনে ঘোরায়। বলুন তো, নামাজের পিছনে মানুষ বেশি দৌড়ায় নাকি ধন সম্পদের পিছনে বেশি দৌড়ায়? কোন দিকে? ধন সম্পদের দিকে। তাহলে বোঝা গেল আমাদের পৃথিবীর জমিনে যে আকাম কোকাম করতেছি, যে রাস্তায় আমরা চলতেছি, মনে হয় যেন সালাতের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে না, নেওয়া হবে দুনিয়াতে যত কাজ করছে ওই কাজের হিসাব। আল্লাহর নবী বললেন, না না, পৃথিবীর মানুষেরা শুনিয়া নাও, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন, প্রধান স্রষ্টা ছিলেন, এমনকি প্রধান প্রেসিডেন্ট ছিলেন। ওই জায়গার মধ্যে তাকিয়া প্রত্যেকটা এলাকার ভিতরে, প্রত্যেকটা মহল্লার ভিতরে, প্রত্যেকটা আইন শাসকের কাছে জানাইয়া দিলেন, হো আমার শাসকেরা তোমরা শোনো, তোমাদের কাছে আমি জানাই দিতে চাই। চিঠি পাঠাইলেন, এমনকি ওই চিঠির মধ্যে লেখা ছিল, এ আমাদের আইন শাসকরা শুনিয়া নাও, আমি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সবথেকে গুরুত্ব বিষয় হলো নামাজ।
যে ব্যক্তি নামাজের হেফাজত করবে, ইহতিমাম করবে, নামাজের হেফাজত করবে, সে অন্য অন্য কাজও হেফাজত করবে, সে অন্য অন্য সব কিছুই হেফাজত করবে। যে নামাজের প্রতি নষ্ট করবে, নামাজের প্রতি ইহতিমাম হবে না, নামাজের কে হেফাজত করবে না, সে অন্য অন্য কাজও বিনষ্ট করবে। অন্য অন্য কাজ কি করবে? নষ্ট করে দিবে। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে পৃথিবীর মানুষ তোমরা শোনো, আল্লাহ মহান ওয়া তাআলা সূরা কাফের এই সাতাশ আঠাশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীন মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাওয়াতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা। তোমরা নিজেকে ধৈর্যশীলদের সাথে রাখো। তারপরে আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে সকাল সন্ধ্যা ডাকে তাদের সঙ্গে তোমরা তাকিও। কার সাথে? সকাল সন্ধ্যা যারা ডাকে তাদের সঙ্গে তাকিও। যারা আল্লাহকে সন্তুষ্টের উদ্দেশ্যেই তাকে, এমনকি দুনিয়ার সৌন্দর্য কামনা করে। তারপরে আল্লাহ বলেন, ওয়ালা তা'তু আইনাকাহুম আন তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেন, যারা সৌন্দর্য, দুনিয়ার সৌন্দর্য কামনা করে তাদের থেকে তোমরা দু চোখ ঘুরিয়ে নিও না। তাদের দিয়ে কি? তোমরা দু চোখ ঘুরিয়ে নিও না। কারণ হলো তাদের সঙ্গে থাকো, তাদের সঙ্গে পরামর্শ করো, তাদের সঙ্গে ভালো কাজ করো। ওই ভালো কাজ যদি করো তাহলে তাদের সঙ্গে থাকা হবে। তাদের সঙ্গে যদি তুমি থাকো, ভালো পরামর্শ করো, তাহলে তাদের সঙ্গে থাকা হবে। তাদের সাথে উঠা বসা করো, তাদের সঙ্গে হবে। তাদের সাথে লেনদেন করো, তাদের সাথে থাকা হবে। তাদের থেকে দু চোখ ঘুরিয়ে নেওয়া হবে না। এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে জানায়া দিলেন, হে হাবিব, ওয়ালা তুতি, আপনি তাদের অনুসরণ করবেন না, তাদের সাথে থাকবেন না, তাদের সাথে উঠা বসা করবেন না, এমনকি তাদের সাথে কোনো সম্পর্ক রাখবেন না। আল্লাহ রাসূলকে জানায়া দিলেন, হে নবী আমার বন্ধু আমার, শুনিয়া নেন, তিন শ্রেণী মানুষের সাথে উঠবেন না, বসবেন না, সম্পর্ক রাখবেন না, তাদের সাথে এমনকি চলাফেরাও করবেন না।
তিন শ্রেণী মনে রাখবেন, শুধু আলোচনা শুনলেই চলবে না। তিন শ্রেণী ব্যক্তিকে আল্লাহ মহান ওয়া তাআলা আল্লাহ নিজে ডাইরেক্ট কোরআনের মধ্যে নোট করে দিয়েছেন। ওই তিন শ্রেণী ব্যক্তির পরিচয় আমার আল্লাহ তুলে ধরেছেন। এ পৃথিবীর মানুষেরা শোনো, যদি মানুষ হতে চাও, আমি আল্লাহর আনুগত্য করতে চাও, আমি আল্লাহর প্রতি ঈমান আনতে চাও, রাসূলকে মানতে চাও, রাসূলের প্রতি ঈমান আনতে চাও, তাহলে ওই তিন শ্রেণী ব্যক্তির সাথে সম্পর্ক রাখা যাবে না, ওই তিন শ্রেণী মানুষের সাথে চলা যাবে না, ওই তিন শ্রেণী মানুষের সাথে উঠা বসা করা যাবে না, ওই তিন শ্রেণী মানুষের সাথে সম্পর্ক রাখা যাবে না। কার কথা? আল্লাহর কথা। তাহলে বলুন তো, তিন শ্রেণী মানুষের পরিচয়ের দরকার আছে না নাই? আল্লাহ তুলে ধরছেন, মান আগফালনা কলবাহু আন যিকরিনা
বন্ধ করে দিন, ভিতরে ভিতরে যান। হ্যাঁ, কোনা দেওয়া যায়, ও কোনা ভিতরে সুইচ দিন, একটা দাম আছে।
আগফালনা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মান আগফালনা কলবাহু আন যিকরিনা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তর থেকে কালি, যাদের অন্তর থেকে আমার জিকির কালি, যাদের অন্তরে আমার জিকির নাই, যাদের অন্তরে আমি আল্লাহর স্মরণ নাই, তাদের সঙ্গে উঠা যাবে না, বসা যাবে না, তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না। ঠিক কিনা? কার অন্তর কালি? হে যুবক বন্ধুরা শুনিয়া নাও, বৃদ্ধ বাবাজিরা শুনিয়া নাও, কাদের অন্তর কালি? আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে। তিনজন যুবক একসঙ্গে বাহির হয়েছেন। তিনটার সময় বাহির হওয়ার সাথে সাথে তিনটার সময় বাহির হলেন, রাত এগারোটা বারোটার সময় ঘরের মধ্যে ফিরলেন। সাত ঘন্টা আট ঘন্টা হয়ে গিয়েছে। আসরের আজান দিছে। আসরের আজান দেওয়ার সময় তিনজন যুবক একসঙ্গে একসঙ্গে থাকার পরে একবার চিন্তা হলো না, এ বন্ধুরা রে, আসরের সালাতের আজান দেওয়া হয়ে গেছে, চলো চলো আল্লাহর জিকির আমরা পরে আসি, আল্লাহর সালাত আমরা পরে আসি। একবারও আপনার মনে হলো না আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা একবারও স্মরণ হলো না। মাগরিবের সালাতের আজান দিয়েছে, একবারও একটা বন্ধু বললেন না যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডাকতেছে, আল্লাহর কথা স্মরণ হলো না, রাসূলের কথা স্মরণ হলো না, আল্লাহর জিকির আপনার অন্তরের মধ্যে আসে নাই, আল্লাহর স্মরণ আপনার অন্তরের মধ্যে আসে নাই। ওই যুবক এশারের আজান দিয়েছে, তারপরেও বলে নাই বন্ধুরা রে, এশারের আজান দিয়েছে, আমরা না মুসলমানের বাচ্চা, আমরা না মুসলিমের বাচ্চা, আমরা না মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমাদের সর্বপ্রথম কাজ হলো নামাজ। সর্বপ্রথম কাজ কি? সর্বপ্রথম কাজ হলো নামাজ। ওই মুসলমানের বাচ্চা একটা অন্তরের ভিতরে আল্লাহর কথা স্মরণে আসে নাই, একবারও দিলের মধ্যে আল্লাহর জিকিরের কথা স্মরণ আসে নাই। আল্লাহ বলেন, বন্ধু আপনাকে জানাইয়া দেন, তাদেরকে বলে দেন, তাদের সাথে যেন সম্পর্ক না রাখে, তাদের সাথে যেন চলাফেরা না করে, তাদের সাথে যেন লেনদেন না করে, তাদের সাথে যেন ওঠা বসা না করে, তাদের সাথে যেন সম্পর্ক না রাখে। ঠিক কিনা? ফজরের আজান হয়েছে, বউ বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে একসঙ্গে ঘুমাইছে, আল্লাহর জিকিরের কথা স্মরণ নাই, আল্লাহর জিকিরের কথা মনে নাই, আল্লাহর জিকির তাদের অন্তরের মধ্যে পয়দা হয় নাই, আল্লাহর কথা তাদের স্মরণ হয় নাই। বলুন তো এইগুলা কি মুসলমান হতে পারে? মুসলমান হতে পারে না। কারণ হলো মুসলমানের সর্বপ্রথম কাজ হলো নামাজ। সর্বপ্রথম কি কাজ হলো নামাজ। তারপরে আল্লাহ মহান ওয়া তাআলা দুই নম্বর পরিচয় দিয়া বললেন, ও নবী, তাদের সাথে চলবেন না। মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু। ও নবী, তাদের সাথে চলবেন না যাদের জীবনটা নিজের ইচ্ছা মতে চালায়। কিসের মতে চালায়?
বন্ধ করছেন না, টিপ দিচ্ছেন নি? হয়েছে পর্ব।
ও নবী আমার, আপনি তাদের সাথে চলবেন না। দুই নম্বর মানুষের পরিচয়, এ বন্ধুরা মনোযোগ দিয়া শুনতে হবে। দুই নম্বর পরিচয় আল্লাহ বলেন ওয়াত্তাবা হাওয়াহু। ওয়াত্তাবা হাওয়াহু দিয়া বুঝাইলেন যারা মনের ইচ্ছা মতে চলে। যুবকদেরকে যদি তাকায় বলেন, যুবক তুমি এই এলোমেলো করে চুলগুলা কাটলেন কেন? জবাব দিবে আমার ইচ্ছা। কি কইব? আমার ইচ্ছা। যুবকদেরকে বলেন, হে যুবকরা, তোমাদের বিশ বছর হয় নাই, আঠারো বছর হয় নাই, এ চাচাজিরা বাবাজিরা, আপনারা এখনো বিড়ি সিগারেট টানেন ষাট বছর ধইরা, তিরিশ বছর ধরিয়া সিগারেট টানেন, সিগারেট খান। আর তারপরে যদি বলে যে আপনি সিগারেট খান কেন, তারপরে বলে আমার ইচ্ছা। কার ইচ্ছা? ও আমার ইচ্ছা। যুবক ভাইদেরকে বলে, হে যুবক ভাই, দাড়ি কেন সপ্তাহে সপ্তাহে তিনবার শেভ করো? আছে না নাই? কয়বার শেভ করে? টেহা বেশি হইলে তিনবার শেভ করে না কম হইলে? টাকা বেশি হইলে না কম হইলে? বেশি হলে। যদি জিজ্ঞাসা করেন যুবক ভাই, দিন সপ্তাহের ভিতরে তিনবার দাড়ি শেভ করেন কেন? ওইটা হলো আমার ইচ্ছা। পাঞ্জাবি করেন না কেন? এটা আমার ইচ্ছা। টুপি ব্যবহার করেন না কেন? এটা আমার ইচ্ছা। নারীদের সাথে রাতভর কথা বলে কেন? এটা আমার ইচ্ছা। নারীদের সাথে রাস্তার ঘাটে দাঁড়ায় কথা বলে কেন? এটা আমার ইচ্ছা। দোকানপাটে ঘোরাফেরা কেন, মাহফিল তৈয়া, এটা আমার ইচ্ছা। নবীকে জানাই দিলেন, ও নবী আমার, তাদের সাথে চলবেন না, তাদের সাথে বসবেন না, তাদের সাথে সম্পর্ক রাখবেন না। যারা বলে সব কিছুই আমার ইচ্ছা, নবী নাই, রাসূল নাই, হাদিস নাই, দিন নাই, কোরআন নাই, যাদের মধ্যে তাদের সাথে চলা যাবে না।
তাদের সাথে কি চলা যাবে না। যারা বলে যে আমার আপেন, অনেক যুবক ভাইদেরকে যদি জিজ্ঞাসা করে ভাইয়েরা থ্রি কোয়ার্টার প্যান্ট পিন্দ কেন, কয়টা আমার ইচ্ছা, কয়নি? হ্যাঁ, বলুন তো কোন মুসলমানের বাচ্চা থ্রি কোয়ার্টার পরে প্যান্ট কিনতে পারেনি? থ্রি কোয়ার্টার প্যান্ট কিনতে পারে না। কারণ হলো এটা হলো ইহুদিদের কারবার। কার কারবার? ইহুদিদের কারবার। বলুন তো ইহুদিদের কালচার আমাদের ভিতরে ঢুকছে কিনা? পুরাপুরি না তুরাতুরি? পুরাপুরি ঢুকছে। তাহলে বোঝা গেল মুসলমান চলবে কার ইচ্ছা? বলেন না সবাই, কার ইচ্ছা? মালিকের ইচ্ছায় চলতে হবে, রাসূলের আনুগত্য করতে হবে, অনুসরণ করতে হবে, রাসূলের ইত্তেবা করতে হবে, রাসূলের তরিকা মতে চলতে হবে। বাবার তরিকায় চলা যাবে না, বন্ড পীরের তরিকায় চলা যাবে না, চলা বাবার তরিকায় চলা যাবে না, ল্যাংটা বাবার তরিকায় চলা যাবে না, বন্ড বাবার তরিকায় চলা যাবে না, লাল সুতাওয়ালা বন্ড বাবার তরিকায় চলা যাবে না। চলতে হবে একজনের, তিনি হলেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার তরিকা? রাসূলের তরিকায় চলতে হবে, আল্লাহর বিধান মতে চলতে হবে। তাহলে আপনার দুনিয়া শান্তি, আখিরাতে মুক্তি পাওয়া যাবে। দুনিয়া শান্তি, আখিরাতে মুক্তি। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও নবী আমার, তাদের সাথে চলিয়েন না, তাদের সাথে বসিয়েন না, তাদের সাথে চলাফেরা করবেন না, তাদের সাথে সম্পর্ক রাখবেন না। তিন নম্বর হলো ওয়াকানা আমরুহু ফুরুতা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যারা প্রতিটা গুনার প্রতি সীমা লঙ্ঘন করে, প্রতিটা গুনাহ সীমা লঙ্ঘন করে, ওই ব্যক্তির সাথে সম্পর্ক রাখা যাবে না। বলে প্রতিটা গুনাহ কিভাবে সীমা লঙ্ঘন করে? এক ধরনের ডাকাত আছে তিরিশ বছর ধইরা মাফের মধ্যে কম দেয়, আছে না নাই? এটা কি? এইটা হলো গুনাহের প্রতি সীমা লঙ্ঘন করা। কারণ হলো একদিন ভুল হয়ে গেছে, অসুবিধা নাই, আল্লাহর কাছে তওবা করে নিব। একদিন পরনারীর দিকে চোখ নজর পড়ে গেছে, এটা তওবা করে নিব। কিন্তু তার এটা অভ্যাসই পর নারীদের দিকে তাকানো এটা অভ্যাস, ওইটা বলে আল্লাহ বলেন ওইটা হলো গুনাহের প্রতি সীমা লঙ্ঘন করা। তাহলে বলুন তো গুনাহের প্রতি সীমা লঙ্ঘন করা যাবে না? যা করা যাবে না। দেখবেন অনেক ধরনের দোকানদার আছে, তিরিশ বছর ধরে ব্যবসা করতেছে, ছয় নম্বর মাল রে পাঁচ নম্বর মাল রে এক নম্বর কয়া বেছে, আছে না নাই? কয় নম্বর মাল রে? পাঁচ নম্বর মাল রে ছয় নম্বর মাল রে বিক্রি করে কয়টা এক নম্বর। এই মাত্র জাপান থেকে আইছে, এই মাত্র চীন থেকে আইছে, এই মাত্র ইন্ডিয়ার থেকে আইছে। কারণ হইলে এটা ফসা বেকারির থেকে আইছে।
এটা কয় না, কইলে তো আর কেউ কিনতো না। কইলে কি বলুন তো, এটা কি মিছা কথা কইছে না আশা কথা কইছে? এটা মিথ্যা কথা বলছে। কারণ হলো ওই মিথ্যা কথা বলে যারা সীমা লঙ্ঘন করে, যারা, তাদের প্রতি উঠা যাবে না, বসা যাবে না, তাদের সাথে সম্পর্ক করা যাবে না। এক ধরনের চাচা আছে তিরিশ বছর ধরে বিড়ি টানে, এই ক বছর ধরে? পঞ্চাশ বছর ধরে বিড়ি টানে, ষাট বছর ধরে বিড়ি টানে, একদিনও খবর পাই নাই যে আল্লাহর প্রতি সীমা লঙ্ঘন করতেছি, গুনার প্রতি সীমা লঙ্ঘন করতেছি। আমার যুবক ভাইয়েরা, অনেক যুবক ভাইয়েরা আছে পাঁচ বছর ধরে বাবা খায়, দশ বছর ধরে ট্যাবলেট খায়, তিরিশ বছর ধরে ফেন্সিডিল খায়, আছে না নাই? এরকম আছে না নাই? আল্লাহ বলেন ওই যুবকদের সাথে চলা যাবে না, ওই যুবকদের সাথে ওঠা যাবে না, ওই যুবকদের সাথে চলাফেরা করা যাবে না, ওই যুবকদের সাথে সম্পর্ক রাখা যাবে না। দেখবেন ফেন্সিডিল যারা খায় এরার সাথে এরার আর একটা সম্পর্ক আছে, যারা খায় তাদের সাথে একটা সম্পর্ক আছে, বিড়ি কাউরা চাচা আবার বিড়ি কাউরা চাচার সাথে আর একটা সম্পর্ক আছে, বাবা কুরের সাথে আর একটা বাবা কুরের সম্পর্ক আছে। মাপে কম দে যারা একটার থেকে আর একটা শিখে, এরকম আছে নেই? হ্যাঁ, এলাকার ভিতরে জিনা করু জিনা করের সাথে থাকে, বেবিচার বিবাসের সাথে থাকে, আপনার জুলুম করু জুলুম করের সাথে থাকে, নামাজ পড়ে না যারা, নামাজ পড়ে না যারা, তারা একসাথে থাকে, এরকম আছে নি? দোকানপাটে গিয়া দেখবেন টেলিভিশনের ফাইলসা কিসের মধ্যে তিরিশ বছর ধরে চাচার ঘরে টেলিভিশন চলে। কি ভিশন? কি ভিশন চলে? রঙিন টেলিভিশন চলে। তারপরে কয় হুজুর অন্য কিছু জোড়ায় আর না জোড়ায়, কিন্তু একটা টেলিভিশন জোড়াইছে। এ কি কয়? অন্য কিছু জোড়ায় আর না জোড়ায় একটা টেলিভিশন জোড়াইছে। তারপরে তার ঘরে দাওয়াতে গেলে দেখা যায় কোরআন শরীফের মধ্যে কিছু নাই, দেখা যায় টেলিভিশনটা পর্দা দিয়া রাখছে। এরকম নাই? এরকম আছে। যে কথা বলতেছিলাম, তিরিশ বছর ধরে যে আপনি বিড়ি খাইতেছেন, টেলিভিশন দেখতেছেন, টেলিভিশনের চার দোকানের সামনে গিয়া বসে চাচা বৈশাখ দুনিয়াত বসে আর বালা মানুষ নাই। কি কয়? দুনিয়া তার বালা মানুষ নাই। চাচা কিন্তু এমাদা বেটিয়ে কমর নাচানি দেখতেছে। কি নাচানি দেয়? কমর নাচানি দেখতেছে। তারপরে বাম হাত দিয়ে আপনার চা খাইতেছে, ডাইন হাত দিয়া বিড়ি খাইতেছে। এরকম আছে নি? এরকম চাচা এলাকাত মনে নাই। তারপরে টেলিভিশনের চায় বাহ দেশে বুঝে আর বালা মানুষ নাই। আচ্ছা বলুন তো, ওই চাচা বিড়ি কাউরার মধ্যে গিয়া কি বালা মানুষ পাইব? বালা মানুষ যদি পাইতেছেন তা কাজী বাড়ির মাদ্রাসার যান। কোন জায়গায় যান? রাস্তার মাদ্রাসার যান। বালা মানুষ যদি পাইতে যান, রাত তিনটার সময় দুইটার সময় যে মাদ্রাসার ছাত্রগুলা উঠে কোরআন তেলাওয়াত করে, ওই জায়গা টেনে বালা মানুষ আছে।
বিড়ি খাওয়ার আড্ডাত আছে নি? চা খাওয়ার আড্ডাত আছে নি? হ্যাঁ, বাবা কুরের আড্ডাত আছে নি? জিনা কুরের আড্ডাত আছে নি? জুলুম কুরের আড্ডাত আছে নি? মুনাফিকদের আড্ডাত আছে নি? সীমা লঙ্ঘন করে যারা প্রতিটা গুনার প্রতি সীমা লঙ্ঘন করে, তিরিশ বছর ধরে আপনার অন্যায় করতেছেন, তিরিশ বছর ধরে গুনাহ করতেছেন, তিরিশ বছর ধরে আপনার বিভিন্ন ধরনের কার্যকলাপ গুনাহের কাছে জড়িত আছেন। আল্লাহ বলেন, ও নবী, তাদের সাথে উঠিয়েন না, তাদের সাথে বসিয়েন না, তাদের সাথে সম্পর্ক রাখবেন না। ওই দল যারা তিন দল, এক নম্বর হলো যারা আল্লাহ জিকির থেকে তারা অন্তরকালী স্মরণ থেকে গালি। দুই নম্বর হলো অত্তাবাহু, যার জীবনটা নিজের ইচ্ছা মতো চালা। তিন নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন প্রতিটা গুনাহের প্রতি যারা সীমা লঙ্ঘন করে। কি লঙ্ঘন? সীমা লঙ্ঘন করে। দেখা যাইতেছে অনেক জায়গাতে এখন আমাদের বর্তমানে গীবত, গীবত সবাই খেয়াল করেন, আমাদের যে পরিমাণ গীবত চলে অন্য অন্য গুনাহ কিন্তু এই পরিমাণ নাই। গীবত বুঝেননি আপনারা? চার দোকানে বইলে গীবত কম না বেশি হয়? আমি একটা নাম দিছি এটারে আন্তর্জাতিক, আপনার এই জায়গা আন্তর্জাতিক ফতোয়া সেন্টার। এটা কি সেন্টার? সবাই খেয়াল করেন, আন্তর্জাতিক ফতোয়া সেন্টার মানে অন্যান্য মুফতিরাও আপনার দেখা যায় ফতোয়া দিতে ভয় পায়, কিন্তু চার দোকানে ফতোয়া দিলে কোনো চিন্তা নাই। বুঝে না কথা? চার দোকানে ফতোয়া দিলে কোনো চিন্তা নাই, আনা বা ফতোয়া দেয়। চাচারও যদি জিজ্ঞাসা করেন, চাচা সূরা ফাতিহা কন না, হুজুর আপনি কোন, আমার উজু নাই। বুঝে না কথা? কিন্তু কথা যদি শুরু করে চাচা চা খায় এক হাত দিয়া, বিড়ি খায় এক হাত দিয়া, পান খায় আর এক চাবা দিয়া, এ খায় কিনা? হ্যাঁ, কথা দেন শুরু করছে, কথা চলতে আছে চলতে আছে, অন্য কেউ আর সাইড দেয় না, এমন ফাঁকনামি করে মনে হয় যে দুনিয়ার সব সে শিক্ষা লাইছে। বোঝে না কথা? এরকম না? সার দোকানে সব পণ্ডিত গিয়া বয়। কি দোকান? সার দোকানে যত আন্তর্জাতিক আপনার পণ্ডিত আছে সব গিয়া কোন জায়গায় জল হয়? সার দোকান। তে গিবতটা সব থেকে বেশি সার দোকান। গিবতটা কোন জায়গায় বেশি হয় সব থেকে? গিবতের কয়েকটা কথা বলো আপনাদেরকে, খুব খেয়ালে শুনবেন। একজন আরেকজন গিবত করতে হলে তিনজন লোক লাগে। কয়জন লোক লাগে? খেয়াল রাখেন, যে গিবত করে, যার কাছে করে, যার যার নাম লিয়া করে, কয়জন হয়েছে? তিনজন। যার কাছে করে, যার গিবত করে, যার কাছে করতেছে, যে করতেছে, কয়জন হয়েছে? তিনজন। খেয়াল করবেন, তিনজন ছাড়া গিবত হয় না। তিনজন ছাড়া কি গিবত হয় না। ওই তিনজন যখন একত্রিত হয়, অবশ্যই একজন যখন উঠটা যায়, এই দুইজন দেখবেন আবার হুজুরের বিরুদ্ধে কথা কয়। বিশ্বাস করেন না? ক কি হুজুর, এমনি মুখটা এমনি বেহা করে কয়, কয় কি হুজুর, কোকা দেখছি বেটার দাওরা পাশের বলে সার্টিফিকেট নাই। কয়েকটা হুজুর হইল, আর এক হুজুরে বলে হুজুরের ভুল ধরে লাইছে। এরকম আছে না নাই? এরকম কয়নি? কয়, কিন্তু ভুল ধরছে। ভুল তো মানুষের হয়, ভুলে না মাত্র একমাত্র শয়তানের হয় না। ভুল কার হয়? মানুষের ভুল হবে, আবার ভুল শুধরিয়ে নিবে, কিন্তু ওই ভুলের উপরে তাকা যাবে না, ভুল শুধরাইয়া নিতে হবে। আমাদের মধ্যে যে ভুল আছে ওই ভুল আমরা শুধরাই না। এই ভুল কি আমরা শুধরাই না। যে গীবতের কথা বলছিলাম, আমাদের মা বোনদের, পুরুষরা তো আছেই, মা বোনদের ভিতরেও গীবত খুব বেশি ভয়াবহতা ছড়ায় গেছে। কার ভিতরে? এই খেয়াল করেন, কার ভিতরে? মা বোনদের ভিতরে। দুইজন তিনজন যদি একত্রিত হইতে পারে, টিভির চ্যানেলে যে খবর না ছড়াইতে পারে, তারা একজনের কানে যদি ছড়াই দিতে পারেন, টিভির চ্যানেলের আগে অন্য মানুষের কাছে গিয়ে পৌঁছে যাবে। বুঝে না কথা? টিভির চ্যানেলের আগে কি অন্য মানুষের কাছে পৌঁছে যায় গিয়া। তাহলে গীবতের এত বড় ভয়াবহতা একটা বলি, আল গিবাদ আশাদ্দু মিনাজ জিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গীবতের গীবতের ভয়াবহতা এবং গীবতের পাপ জিনার চেয়ে আরো ভয়ঙ্কর। জিনার চেয়ে কি আরো ভয়ঙ্কর। তাহলে বলুন তো, গীবত আমাদের দ্বারা হয় কি না? হ্যাঁ, তাহলে আমরা আজকে থেকে চার দোকানে বনার যে চাকানো বন, চা খাওয়ার যতটুক টাইম আছে এতটুক শুধু বসবেন। কি বলছি আমি বলেন তো? চা খাইবেন দরকারের জন্য যারা যাইবেন, চার দোকানে যাইবেন কিসের জন্য? চা খাওয়ার জন্য। চা খাইবেন যতটুক টাইম এতটুক টাইম শুধু বসবেন। আর চা পোয়ায় খাইতে খাইতে এমন টান হয়ে যায়, কিন্তু চাচার গোয়াফার শেষ হয় না। এরকম আছে না? তো কি বলছি আপনাদেরকে বলেন, চার দোকানে যতটুক আপনার জরুরি, পাঁচ মিনিট জরুরি হলে পাঁচ মিনিট করবেন, দশ মিনিট হলে দশ মিনিট, ওই জায়গার ভিতর থেকে যত তাড়াতাড়ি আসতে পারেন তত তাড়াতাড়ি ভালো। আল্লাহ যেন আমাদের সবাইকে সহি বুঝ দান করেন, এমনকি এই কথাগুলো যেন মেনে চলার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।